আল্লাহ আল্লাহাল প্রিয় ভাজন হতে পারি আমরা কিভাবে আল্লাহ তালার নৈকট্য হাসিল করতে পারি মধ্য দিয়ে কিভাবে আমরা আল্লাহর আরো প্রিয় হয়ে উঠতে পারি এই টপিকটা নিয়ে আমরা কিছু কথা শুনবো আল্লাহ তার আগে আপনারা বলুন যে আমরা সবাই আল্লাহ তালার প্রিয় হতে চাই কি চাই না সবাই আল্লাহর প্রিয় হতে চান তো আমরা সবাই একমত হলাম যে আমরা আল্লাহর কাছে যেতে চাই কিন্তু কাছে যাবো কি করে তাকে তো আমরা দেখি না আল্লাহকে দেখা যায় দেখেছেন কেউ কখনো আওয়াজ করে বলেন আল্লাহকে দেখেছেন কেউ তো যাকে দেখি না তাকে কাছে যাব কি করে একজন আল্লাহকে দেখা যায় না আল্লাহ বলেন লা পৃথিবীর কোন চোখ আমাকে দেখে না কিন্তু আমি সব চোখ দেখি তিনি দৃষ্টির আয়ত্তে নন দৃষ্টি তার আয়ত্তে তিনি দৃষ্টির আয়ত্তে নন বরং দৃষ্টিগুলো তার আয়ত্তে তাকে দেখা যায় না কিন্তু আল্লাহ তালাকে দেখা না গেল তাকে অনুভব করা যায় কি যায় না আল্লাহ তালা বলেন তোমার অনুভূতি দিয়ে তুমি বুঝবে যে আমি তোমার বড্ড কাছে যে আয়াত দিয়ে আমি শুরু করেছি আল্লাহ তালা বলছেন ও ইদা আইবাদি আন্নি ফা ইন্নি খারিফ নবী হে আমার বান্দারা যখন আমার ব্যাপারে জিজ্ঞেস করে আপনি বলুন ফা ইন্নি খারিফ আমি খুব কাছে আল্লাহকে দূরে না কাছে সবাই বলুন দূরে না কাছে আল্লাহ বললেন আমার বান্দারা যখন জিজ্ঞেস করে আমার ব্যাপারে আপনি বলুন আমি আমি কাছে কেউ যখন আমার কাছে দোয়া করে চায় আমি তার ডাকে সাড়া দেই তাহলে এ আয়াত থেকে বুঝলাম আল্লাহ তালা কাছে এখানে তো আল্লাহ কেবল কাছে বলেছেন আরেকটা আয়াতে আল্লাহ বলেছেন আমি সব চাইতে কাছে আমার চাইতে কাছে তোমার কেউ হতে পারে না ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবিলিল ওয়ারিদ আমাদের এখানে গ্রীবাস্থ একটা ধমনী আছে এই ধনীটা কেটে দিলে মানুষ মরে যায় আল্লাহ বলে তোমার এই তোমার যত কাছে আমি আল্লাহ তোমার বেশি কাছে। হাবলুল ওয়ারিদ এর তিরে বেশিরভাগ এসেছে এখানকার সাহারক। কেউ কেউ বলেছেন হাবলুল ওয়ারিদ মানে আমাদের স্পাইনাল কর্ড। মানে আমাদের শির দ্বারা এটার চেয়ে কাছে আর আমাদের কিছু হতে পারে না আল্লাহ বলে তোমার শির দ্বারা তোমার যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতে বেশি কাছে তাহলে বুঝতে পারলাম যদিও আল্লাহ তালাকে দেখা যায় না কিন্তু তাকে অনুভব করা যায় আর তিনি বলেছেন তিনি কাছে ডাকলেই তিনি ডাকে সাড়া দেন আমরা চাইলেই তার কাছে যেতে পারি কিভাবে আল্লাহর কাছে যাব নৈকট্যপ্রাপ্ত বান্দা হব এটা নিয়ে আমরা কিছু আলোকপাত করব ইনশাআল্লাহ আল্লাহ তালা পবিত্র কালাম মাজিদে আমাদেরকে জানিয়ে দিয়েছেন কিভাবে আমরা তার আরো কাছে যেতে পারি এই ফর্মুলাটা কি এই ইনস্ট্রাকশনটা এই গাইডেন্সটা আল্লাহ তালা আমাদেরকে জানিয়ে দিয়েছেন তিনি বলেছেন আল্লাহ আল্লাহতালা বলেছেন ওয়াসজুদ ওয়াকতারিফ যদি তোমরা আমার কাছে আসতে চাও তাহলে তোমরা সেজদায় লুটিয়ে পড়ো তাহলে ফর্মুলা পেয়ে গেছি না আল্লাহর কাছে যেতে হলে সেজদায় লুটিয়ে পড়তে হবে আপনি সেজদায় চলে গেলেন তো আল্লাহর কাছে চলে গেলেন আপনি যখন সেজদা দেন মনে হয় যে আপনি কার্পেটের উপর সেজদা দিয়েছেন মনে হয় জায়নামাজে সেজদা দিয়েছেন মনে হয় মসজিদের টাইলসে সেজদা দিয়েছেন কিন্তু আসলে আপনার সেজদাটা আল্লাহর কুদরতই পায়ের উপরে গিয়ে পড়েছে সুবহানাল্লাহ والسجد আল্লাহ বলেন সেজদা দাও সেজদাই লুটিয়ে পড়ো আমার কাছে চলে এসো এবং হাদিসে ইবনে সাইয়্যেদ ইসলাম বলেছেন اقرب ما يكون العبد من ربه وهو ساجد فاكثروا فيه الدعاء বান্দা যখন সেজদায় চলে যায় তখন বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় ফ্যাক্সি রুফিহি তাই ওই সময়টাতে তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহর কাছে চাও কারণ এটা একটা মাহেন্দ্র খন কি বলেন সেজদায় যখন চলে গেলাম আল্লাহর সবচেয়ে কাছে চলে গেলাম বিষ্ণু বেশি খেলেন এই সুযোগটা কাজে লাগাও তখন বেশি বেশি কি করো দোয়া করো দীর্ঘ সময় সেজদায় পড়ে থাকার জন্য বিশ্বনিসাই ইসলাম আমাদেরকে উৎসাহিত করেছেন দীর্ঘ সময় তিনি সেজদা দিতেন বিশ্ব নিরসাহ ইসলামের সেজদা আমাদের সেজদার মতো ছিল ভাই আম্মাজান আয়সরাদ্লাহ তাল আনহা বলেন বিশ্ব ইসলামের তাহাজুদের নামাজের এক একটা সেজদা ছিল এরকম কোরআনের পঞ্চাশটা আয়াত তেলাওয়াত করতে যত সময় লাগে বিষ্ণু ইসলামের এক একটা সেজদা ঠিক ততটা লম্বা ছিল এত দীর্ঘ সময় বিষ্ণু ইসা ইসলাম সেজদায় পড়ে থাকতেন তো বিষ্ণু বলেছেন তুমি যখন সেজদায় পড়ো আল্লাহর সবচেয়ে কাছে চলে যাও সো ওই টাইমটাতে দোয়া করো কি দোয়া করব বিষ্ণু ইসা ইসলাম সেজদায় পড়ে তাজবি পড়তেন সুবহান আর আলা সুবহান আর আলা। এর অর্থটা খুব সুন্দর এর অর্থটা আপনারা জানেন আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি হচ্ছেন আল আলা সর্বোচ্চ সবচেয়ে বড় বড় তার চেয়ে কেউ হতে পারে না আরবিতে আল আলা আলা শব্দের অর্থ হচ্ছে সবচেয়ে উঁচু সবচেয়ে বড় সর্বোচ্চ এটাকে বলে আ আলা আরবিতে সবচেয়ে খাটো সবচেয়ে নিচু সবচেয়ে নিম্মে এটার আরবি হচ্ছে আল আসফাল এটাকে কি বলে আল আসফাল আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন্নাল মুনাফিক আসফাল মিনান মুনাফিকেরা জাহান একেবারে নিচে থাকবে নিচে তাহলে সবচেয়ে নিচু অবস্থানকে বলে আসফাল আর সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আলা আওয়াজ করে বলুন সবচেয়ে উঁচু অবস্থানকে বলে আমরা ওইটাই বলি আল্লাহকে সোবাহান আলা আমি আমার রবের পবিত্রতা ঘোষণা করছি যিনি আলা সর্বোচ্চে আচ্ছা একটু খেয়াল করে বলেন তো তিনি যখন আলা তখন আমাদের অবস্থাটা কি শেষদামি হচ্ছে আমার কপাল আমার নাক মানুষ তার দেহের সবচাইতে দামি অঙ্গ মাটিতে ঘষতে শুরু করে ওই টাইমে ঠিক কিনা মানে আমার ইগো আমার অহংকার আমার দাম্ভিকতা সব কিছু ঝেড়ে ফেলে দিয়ে আমি আমার সর্বোচ্চ সাবমিসিভনেস লয়ালটি আনুগত্য হামবেলনেস বিনয় আল্লাহর কাছে দেখাচ্ছি সেজদায় আমরা যত ছোট হই এর চেয়ে ছোট আর হওয়া যায় না শেষদায় আমরা যতটা বিনয়ী হই একটা মানুষ এর চেয়ে বিনয়ী আর হতে পারে না এই তো নামাজ শুরু করলাম আল্লাহ আর হেড মাথা একটু আর একেবারে মাথাটারে কি করলাম মাটিতে মিলিয়ে দিলাম তার মানে আমি চলে গেলাম আসফালে আসফাল মানে সবচেয়ে নিচে আমি চলে গেলাম সবচেয়ে আর সবচেয়ে নিচে যে আমি ঘোষণা দিলাম সবাহা রব্বিয়াল মানে হে রব আপনার প্রশংসা আপনার পবিত্রতা আপনি আলা আল্লাহ আমি আর নিজেকে এর চেয়ে তুচ্ছ করতে জানি না এর চেয়ে ছোট আর করতে পারি না আমি আমার নিজেকে উজাড় করে দিলাম সবচেয়ে ছোট তুচ্ছ নগণ্য করে আপনার সামনে উপস্থাপন করে আমি ঘোষণা দিচ্ছি আলা পবিত্রতা সেই রবের যিনি সুবাহ আল্লাহ পড়েন তাহলে সিগনি বুঝতে পারছেন কেন বিশ্বাহ ইসলাম এটা পড়তেন আলা কারণ আমি থাকি সবচেয়ে আসফালে নিচে আর তখন আমি ঘোষণা দিই গ্লোরি বিছু আল্লাহ দা মোস্ট হাই দ্য মোস্ট হাই দ্য মোস্ট হাই আলা আল্লাহ আমি একেবারে নিচে কিন্তু তুমি হচ্ছে আলা মজার ব্যাপার হচ্ছে শেষ দেয় আপনি যত নিচেই থাকেন না কেন মাথা নাক নিচু করে ফিস ফিস করে যাই বলেন না কেন এটা মুহূর্তে আল্লাহর আরো চলে যায় আপনি নিচু হবেন কিন্তু কথা চলে যাবে আল্লাহর আরো সে এই জন্য বিশ্বাম বলতেন মান যে নিচু হয় আল্লাহ তারে টেনে উপরে উঠায় আপনি সেজদায় সেজদা দেওয়া মানে কি নিচু হওয়া ছোট হওয়া তো বিশ্বন বলেছেন বেশি বেশি সেজদা দাও তাহলে আপনার মর্যাদা সম্মান বাড়াই দিবে কে সম্মানিত আমরা শুধু সেজদায় যে সুবহানাল রাব্বিয়াল আ'লা এটাই পড়ি তিনবার শুধু এটাই পড়ি কিন্তু বিশ্বন সাইয়দ ইসলাম সেজদায় যে আরো অনেক দোয়া পড়তেন সেগুলো কি পড়েন আপনারা বিশ্বন সাইয়দ ইসলাম সুবহানাল রাব্বিয়াল আ'লা এর পাশাপাশি তিনি সেজদায় যে পড়তেন সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা এটা জানি না আমরা হায়ানা কাল্হ হম্ম রব্বানা ও বি হেম এর অর্থ হচ্ছে হে আমার রব আপনার পবিত্রতা ঘোষণা করছি আপনার প্রশংসা আমরা করছি আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দেন আল্লাহ হম্মক ফিরিলি এ দুটা বিশ্বস্তান পড়তেন এছাড়া বিশ্বনি পড়তেন সুব্বু হোন রব্বুল মাইলা ইকাথিব রব সকল ফেরেশতাদের অধিপতি রব সবচেয়ে বড় ফেরেশতা যার ছয়শো পাখা জিবরাইলের রব সেই রবের প্রশংসা আমি করছি তিনি সু তিনি কুদ্দুস তিনি মহাপবিত্র দ্য দ্য মোস্ট মোস্ট হাই এভাবে আল্লাহর প্রশংসা করতেন তিনি আরো পড়তেন আল্লাহ আল্লাহ আপনি আমার গুণা মাফ করেন ছোট গুনা বড় গুণা প্রকাশ্য গুনা গোপন গুণা ইচ্ছাই করেছে যে গুণা অনিচ্ছাই করেছে যে গুণা আল্লাহ সব গুণা আপনি মাফ করে দেন সেজদায় লুটিয়ে পড়ে বিশ্ব ইসলাম এই দোয়াগুলো পড়তেন তো এখন থেকে সেজদায় এই দোয়াগুলো লম্বা চোড়া দোয়া আপনারা করবেন তো বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় এবং তোমরা বেশি বেশি দোয়া করো আল্লাহ রাসুল সাহা একজন সাহাবি সহি মুসলিমে এসেছে সাহাবীর নাম হচ্ছে রবি আ কে নাম ওনার নাম হচ্ছে রবি আ ইবনু খাব আল আসলামী রবি আল্লাহ উনি বলেন কুন্তু আবি তু আইন্দা একবার আমি রাত্রিবেলা রাসুল সাহাইসলামের সাথে ছিলাম কোন এক কারণে রাসুলের সাথে রাত কাটিয়েছি তো রাসুল সাহাইসলাম যেহেতু তাহাজুদের সালাদ পড়েন তো তিনি বলেন আমি মাঝরাতে উঠে একটা গামলা দিয়ে পাত্র দিয়ে অজুর পানি নিয়ে আসছি বিষ্ণুনবীর জন্য এনে দিলাম বিষ্ণুনবী এত খুশি হলেন আমাকে বললেন সাল হে কাব তোমার কি লাগবে চাও উনি বললেন আস আলু মোরা ফাঁকা ফিল জান্না উনি বললেন ইয়ার্লা আপনি যদি কিছু চাইতেই বলেন তাহলে আমি জান্নাতে আপনার সাথে থাকতে চাই দেখেন কিভাবে ওনারা সুযোগ কাজে লাগাতেন অজুর পানি নিয়ে আসছে বিষ্ণুই খুশি হয়ে গেলেন তুমি কি চাও বলে মরা ফাঁকা ফিল জানা বড়টাই চাইছে ছোটখাটো জিনিস চায় নাই নবী হ্যাঁ আমি জান্নাতে আপনার সাথী হতে চাই বিষ্ণু বললেন দা রীক আর কিছু চাও অন্য কিছু লাগবে বলতেছে না উরিদু দেখ শুধু এইটাই চাই তখন বিষ্ণু সাহা ইসলাম বললেন আইনি আলা নফসিকা বিকাসরাতি সুজুদ এই মর্যাদা যদি তুমি চাও তাহলে বেশি বেশি শেজদাই লুটিয়ে থাকো আলাইকা বিকাসরাতি সুজুদ বেশি বেশি শেজদা দিও যদি শেজদাই পড়ে থাকতে পারো তাহলে জান্নাতে আমার সাথী হতে পারবা আল্লাহ আকবার তাহলে সম্মানিত ভাইয়েরা শেজদা দেওয়ার মধ্য দিয়ে আমরা আল্লাহর কাছে যেতে পারি ক্লোজ আপ ওয়ান তো আমাদেরকে হারাম কাছে আসার গল্প শোনায় কোরআন আমাদেরকে আল্লাহ তালার কাছে কি করে আমরা যেতে পারি এই গল্প শোনাচ্ছে কোরআন বলে লুটিয়ে পড়ো আমি আল্লাহর কাছে আসো তাহলে বেশি বেশি মধ্য দিয়ে আমরা আল্লাহ প্রিয় ভাজন হতে পারি আমরা তার কাছে যেতে পারি এবং কেয়ামতের দিন আল্লাহ তালা আমাদের সবাইকে সেজদা দিতে বলবেন সেদিন অজুত লক্ষ নিযুত কোটি কোটি মানুষ তাদের সামনে আল্লাহ বলবেন আমাকে সেজদা দিয়ে দেখাও আমরা দুনিয়াতে যারা আল্লাহকে প্রাণ ভরে সেজদ্বাহ দিয়েছি আমরা সেদিন আল্লাহ আকবার বলে সেজদা লুটিয়ে পড়বো কিন্তু যারা সেজদা দেয় নাই অথবা যারা লোক দেখানো সেজদা দিয়েছে তারা সেজদা তো দূরের কথা ওদের পিঠটাই বাঁকা করতে পারবে না আল্লাহ বলেন ইয়ুমা ইউকশাফ আনসাফ ইউ ইউ দা আউন আ ইলা সুজু দি ফালা সেদিন আল্লাহ তা তার পায়ের গোছা উন্মুক্ত করবেন অনেকে বলে হুজুর আল্লাহর ও পা আছে আছে আল্লাহ তা আল্লাহর ও পা আছে কিন্তু এই পাটা কেমন এটা আমরা জানি না আমাদের পায়ের মতন না কামিসলিহি মিস কোন কিছু তার মতো নয় তো তিনি কার মত উত্তর হচ্ছে তিনি তার মতো কিছু নাই মতো তিনি তার মতো কুফান তার মতো তার সমকক্ষ কোনো কিছু নাই তিনি তার মতো সেদিন আল্লাহ তালা তার পবিত্র পায়ের গোছা পায়ের নলা উন্মুক্ত করবেন এবং আদেশ করবেন সেজদা দাও আমরা সবাই আল্লাহ আকবার বলে সেজদায় লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় সেজদা দেয় নাই লোক দেখানো সেজদা দিয়েছে ফালা ইয়াস্তাতি আউন আল্লাহ তাআলার পিঠটা লোহার মতো রডের মতো শক্ত করে দিবেন সেজদা দেওয়া তো দূর কি বাত ওরা পিটটাই বাঁকা করতে পারবে না আমরা দুনিয়াতে যেমনি আল্লাহ তালাকে সেজদা দিয়েছি সেই দিনের জন্য আল্লাহ তাআলাকে এভাবে সেজদা দিতে পারে আল্লাহ তুমি তৌফিক দাও আমিন আল্লাহুম্মা জাআলনা মিনহুম আওয়াজ করে পড়ুন আমিন আমিন তাহলে সম্মানিত সুধী আমরা যদি আল্লাহর প্রিয় হতে চাই তার নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাই প্রথম ফর্মুলা কি বলেন আপনারা সাজদা আওয়াজ করে বলুন প্রথম ফর্মুলা কি বেশি বেশি আল্লাহ শেষদা দিতে হবে শেষদায় দীর্ঘক্ষণ পরে থাকতে হবে এবং শেষদায় দোয়া গুলো করতে হবে মনের আকুতি মিনতি জ্বালা যন্ত্রণা এগুলো আল্লাহর কাছে উপস্থাপন করতে হবে পারা যাবে তো ইনশাল্লাহ এই তো গেল কোরআনিক ফর্মুলা কোরআন আমাদেরকে জানিয়েছে যদি আল্লাহর কাছে যেতে চাও সেজদা দাও এবার আমরা একটু হাদিসের দিকে চোখ বলাই যে হাদিস কি বলে হাদিসে কুৎসিতে এসেছে আল্লাহ জালাল বলেন বান্দা যদি আমার কাছে আসতে চায় তাহলে সে যেন বেশি বেশি নফল আবাদত করে নফল আবাদতের মধ্যে দিয়ে সে আমার কাছে আসতে থাকে যত বেশি নফল আবাদত করবে আমার কাছে আসবে হাত্তা ও হেবাহু এক পর্যায়ে এমন হবে যে আমি আল্লাহ তাকে ভালোবাসতে শুরু করে দিব এত উপরে উঠে যাবে কুন্তু অবিহা তখন সে কান দিয়ে যখন শুনবে তার নিজ কানে শোনে না সে আমি আল্লাহর কানে শোনে হাত দিয়ে কিছু ধরলে সে আল্লাহ দিয়ে দৃষ্টি করলে সে চোখে সে দেখে আল্লাহ। তাহলে কোরআন বলল সেজদা আর হাদিস বলল নফল আবাদত যে যত বেশি নফল করে সে আল্লাহর কাছে যায় যে যত বেশি নফল আবাদত করে সে আল্লাহর প্রিয় ভাজন হয়ে ওঠে আল্লাহ নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে এবং হাদিসে এসছে বিষ্ণু ইসলাম ইসলাম বলেন আমাদের ফরজ নামাজে যদি কারো ঘাটতি হয় আমাদের অনেকের এমন হবে যে ফরজ নামাজ পড়ে নাই অলসতা করে তখন আল্লাহ ফেরেশ বলবেন কি অবস্থা আমার বান্দার বলবে আল্লাহ অনেক ফরজ নামাজের তো ঘাটতি দেখা যাচ্ছে তখন আল্লাহ বলবে উন্দুরু হাল্লি আবেদি মিন্থা তবু ফরজে যদি ঘাটতি থাকে দেখো তো আমার বান্দার কিছু নফল নামাজ আছে কিনা এবার খুঁজে দেখবে হ্যাঁ এই বান্দার অনেক নফল নামাজ আছে তখন আল্লাহ বলবে ঠিক আছে এই নফলগুলোরে ফরজের মেকআপ করে দাও ভেতরে তাহলে বলেন নফল আবাজার দরকার আছে না নাই কেমতের দিন ফরজ নামাজে ঘাটতি থাকলে নফল নামাজগুলো গুলো সেখানে সাবস্টিটিউট করে আল্লাহ আমাদেরকে বাঁচাবেন আমরা নফল করি ফরজ তো করতেই হবে এটা তো কম্পালসারি অবলিগেটরি আল্লাহর মাইট থেকে বাঁচার জন্য করতেই হবে এতে আল্লাহ প্রিয় হইতে হইলে নফল ইবাদত করতে হবে ওটাকে বলে অপশনাল ওটা হচ্ছে ওভারটাইম আপনার ভালো বুঝবেন এটা কি বলে ওভারটাইম ওভারটাইমের বেতন কিন্তু মূল বেতনেরও বেশি বেসিকের চেয়ে বেশি বেসিকে যদি পার আওয়ার টোয়েন্টি রিংগিত হয় ওভারটাইমে পার আওয়ার কত থার্টি রিংগিত 40 রিংগিত ঠিক কিনা এই জন্য নফলগুলোকে জানা আমরা ছোট মনে না করি প্রিয় ভাইরা তাহলে আমরা ফর্মুলা পেয়ে গেলাম আল্লাহ তাআলার প্রিয় হতে চাইলে দুটি কাজ কোরআন বলে সেজদায় লুটিয়ে পড়ো আর হাদিস বলে বেশি বেশি নফল আবাদত করো আমরা কি করতে পারি কি কি নফল আবাদত করে আল্লাহ তালার প্রিয় হতে পারে আমি দুই একটি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ এক নাম্বার যে নফল আবাদতটি করে আমরা আল্লাহ তালার প্রিয় হতে পারি সেটা হচ্ছে তিলাওয়াতুল কোরআন আল্লাহর কোরআনের তেলাওয়াত এটা আল্লাহর বাণী কোরআন তেলাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা আন্দামা তাতলুল কোরআন কান্নামা আন্তুনা জি মা আরব্বিক যখন আপনি কোরআনতলা করেন কাইন্ড অফ আপনি আল্লাহর সাথে করেন মানে একান্ত আলাপন করেন আলাপচারিতা করেন বিষ্ণু ইসলাম বলেছেন নফল যত এর সবচেয়ে হচ্ছে আল্লাহর কোরআন করা আপনারা প্রতিদিন কোরআন তলা করেন তো করেন আমাদের বাংলাদেশে একটা ট্রেডিশন হচ্ছে মানে শুদ্ধভাবে ভাবে পড়ার ধারধারি নেই তারা করে কোরআন খতম দিতে চায় খতম তুলতে চায় পাঁচ খতম সাত খতম দশ খতম খতম তুলতে যায় কোরআন রে খতম করে ফেলে খতম তুলতে যায় রে কি করে ফেলে খতম করে ফেলে না এইভাবে করা যাবে না ধীরস্থির ভাবে পড়বেন আনাসর আনহু বলতেন রুবাকারি লিল আনহু। কোরআনের অনেক তালাওয়াতি আছে যারা সওয়াবের পরিবর্তে কোরআনের লানত পায় কোরআন এদেরকে লানত করে এর কারণ তারা হুরো করে পড়ে এর কারণ ধীরস্থির ভাবে পড়ে না আল্লাহ তাআলা বলেন ওয়ারাতিলুল কোরআনা তرتিলা তোমরা তرتিলের সাথে কোরআন পর ধীরস্থির ভাবে বিশুদ্ধ ভাবে তাহসিনের সাথে তাজবিদ এর সাথে পড়ো তার তিল মানে কি আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন বিশ্বনাস সাল্লাল্লাহু আলাইহি ব্যাপারে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিহা সওতহু মাতদান তিনি যখন কেরাত পড়তেন টেনে টেনে পড়তেন তারাহুরুকরে করে পড়তেন না কিভাবে পড়তেন

আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানাস্তাঈন তিনটে তিনে পড়লাম প্রতিটা আয়াত শেষেই থামলাম ঠিক কি না ঠিক এভাবে বিশ্বনয়ে ইসলাম তেলাওয়াত করতেন এবং তিনি বলতেন যায়িনুল কোরআন আবি আসওয়াতিকুম তোমরা সুন্দর কণ্ঠে সুললিত কণ্ঠে সুর করে কোরআন করে পড়ো অনেকে বলে হুজুর আমার গলায় কোনো আমি কি করব। প্রত্যেকের গলায় কিছু না কিছু সুর আছে বাথরুমের ভিতরে বোঝা যায় যখন কাপড় কাঁচতেছেন আর গান গাইতেছেন মনে রাও তখন সুর চলে আসে কোরআন পড়ার সময় সুর বেড়ে না যার যেরকম সুর ওইটাই আপনি সুন্দর করে পড়বেন আরব শাইকরা যেই কণ্ঠে কোরআন পড়তেন ওই কণ্ঠে আপনি সুর করে তেলাওয়াত করবেন এবং সাই বুখারি বর্ণনা বিষ্ণু ইসলাম বলেছেন লাইসা মিন্না মানলাম ইয়াতাগান্নাবিল কোরআন যে কোরআনকে গুনগুনিয়ে সুর করে পড়ে না সে আমার উম্মত নয় এবার বলেন কোরআনকে সুর করে ধীরস্থির ভাবে টেনে টেনে থেমে থেমে পড়ার দরকার আছে না নাই এবারে পড়বেন তো সবাই তার তিলের সাথে কোরআন পড়তে হবে বাসায় গাড়িতে কোরআনের তেলাওয়াত ছেড়ে দিয়ে রাখবেন ওয়া ইযা কুরিআল কোরআন ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন যখন কোরআনের তেলাওয়াত হয় চুপ থাকো মনযোগ দিয়ে শোনো আল্লাহ রহমতের বাড়িধারা তোমার উপর নাজিল হতে থাকবে বাসায় কোরআন ছেড়ে দিয়ে রাখবেন বাসায় কি ছেড়ে দিয়ে রাখেন বলেন হিন্দি গান বাংলা গান কি ছেড়ে দিয়ে রাখেন হম লাউড স্পিকারে কোরআন ছেড়ে দিয়ে রাখবেন গাড়ি চালাচ্ছেন কোরআন ছেড়ে দিয়ে রাখবেন রহমতের বাড়িধারা নাজিল হবে আর তেলাওয়াত নাকি খতম উঠাইতে যায় কোরআন করে দিবেন হ্যাঁ না হবে ধীর করে পড়লে আমরা শুনলাম আজকে কোরআন এমনটা যেন না হয় তাহলে নফল আবাদতের লিস্টে আমরা প্রথমেই রাখবো কোরআন তেলাওয়াত উনজিলা রান্না কোরআন এ মাসে কোরআন নাজিল হয়েছে কোরআন নাজিলের মাসে আমরা যেন বেশি বেশি কোরআন তেলাওয়াত করি প্রতিটা অক্ষরে দশটা নেকি পৃথিবীর এমন কোন কিতাব নাই এমন কি হাদিসের কিতাবও না বিষ্ণবীর হাদিস বললেও এটা নাই শুধু কোরআন শুধু আল্লাহর বাণী এক অক্ষরে দশ নেকি বিষ্ণু ইসলাম বলেন সুরা বাকার শুরুতে যে আলিফলাম মিমের মধ্যে এই তিনটা অক্ষর বলে যে দশটা নেকি হবে এমন না বল আলিফ ও হারফুন ওয়ালাম ও হারফুন ওয়া মিম উন হারফুন আলিফ বললে দশ নাকি মিম বললে দশ নাকি লাম বললে দশ নাকি আলিফলাম মিম বললে দশটা সব হয়ে যাবে এই বরকতের কিতাবকে আমরা মসজিদে সেলফে রেখে দিছি মাকরসার বাসা ধুলা বালি পড়ে আছে এটা পড়ার সময় আমাদের হয় না আমরা যেন কোরআন তেলাওয়াত করি প্রতিদিন ফজরের পরে কোরআন তেলাওয়াত করতে হবে ফজরের পরের মুমিনের ওয়াজিফ আবার রুটিন হবে রিসাইটেশন অব দা হোলি কোরআন আপনার পড়েন তো ফজরের পরে হ্যাঁ একজন বলছেন ইনশাআল্লাহ বাকিরা নাউজুবিল্লাহ বাকিরা কে সবাই একসাথে পড়ুন ইনশাআল্লাহ তাহলে নফল আবাদতের এক নম্বর লিস্ট হচ্ছে কোরআন তালাওয়াত করা আমরা বেশি বেশি যেন কোরআন তালাওয়াত করি আল্লাহ তালার প্রিয় হওয়ার যে পদ্ধতি নফল আবাদতের মধ্য দিয়ে আল্লাহ তালার প্রিয় ভাজন হওয়া যায় এর দুই নম্বর তালিকা হচ্ছে আর তাহাজুদ বা কিয়ামুল্লাইল রাতের সালাদ কিসের সালাদ দুই দুই রাকাত করে মাঝরাতে যে সালাদটা বিষ্ণু ইসলাম পড়তেন এটাকে বলে কেয়ামুল্লাইল বা তাহাজ্জুদ এক সাহাবি বললেন ইয়া ইয়ারসুল আল্লাহ আইসলাতি আফদলু বা আদাল মেথুবা ফরজ নামাজের পরে কোন নামাজ সেরা বিশ্ব নেই বললেন আর সলা তুফি জাউফিল্লাইল মাঝ রাতে যেই নামাজটা পড়ো তাহাজ্জুদ এটা সবচেয়ে সেরা ফরজ সালাতের পরে সব শ্রেষ্ঠ সালাত হচ্ছে সালাত। সালাদ আল্লাহতালা বলেন ওমিন লাইলি ফতাহ্জাদ বিহীন আ ফিলাত আসা আইয়েবা আসা করব বুকা মাহমুদা নবি হে রাতের কিছু অংশে আপনি তাহাজ্জুদের সালাত পড়ুন এটা আপনার জন্য অতিরিক্ত একটা ফরজ এটা বিষ্ণু ইসলামের জন্য ফরজ ছিল অতিরিক্ত ফরজ লাক এবং আসা আসা মাহমুদ আশা করা যায় এর কারণে আল্লাহ তালা আপনাকে মাকামে মাহমুদে উত্তীর্ণ করবেন মাকামে মাহমুদ হচ্ছে এমন একটা স্পেশাল জায়গা একটা মাকাম যেই জায়গায় দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম আমাদের জন্য সুপারিশ করবেন মাকামে মাহমুদে দাঁড়িয়ে বসে আমাদের জন্য সুপারিশ করবেন তাই আমরাও যারা তাহাজুদের সালাত আদায় করবো আমাদেরকে এরকম মাকামে মাহমুদ মানে সুচ্চ মর্যাদার আসনে আল্লাহ তালা নিয়ে যাবেন যারাই তাহাজুদ পরে তাদের মর্যাদা বাড়িয়ে দেয় কে এই নামাজটাকে আল্লাহ এত পছন্দ করেন কেন এর কারণ এটা এমন সময় পড়া হয় যে সময় দুনিয়ার সবাই ঘুমায় দুনিয়ার সবাই কি করে নিঝুম নিস্তব্ধ রাত আপনি উঠে উজু করে নামাজ পড়তেছেন তখন আপনি ঘুমান না আপনি তখন আল্লাহর রঙে রঙিন হতে চান কারণ আল্লাহ ঘুমায় না সুবহানাল্লাহ পড়েন আল্লাহ বলে লা তাখযুহু সিনাতু ওয়ালা নাওম নেভার দ্য স্লিপ নট দ্য স্লাম্বার ওভারটেকস মি আমি আল্লাহর ঘুম তো আসে না ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও আসে না আরবিতে স্বাভাবিক ঘুমকে বলে নাও আওয়াজ করে বলেন তো ঘুমের আরবি কি নাও আর ঘুমের আগে যে একটা ডোজি ডোজি ভাব আসে ঝিমুনি আসে এটাকে বলে সিনা এটার কি বলে আল্লাহ বলে লা সিনাতু আমি আল্লাহর ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আসে ওইটাও নাই তা আপনি ওই টাইমে আল্লাহর রঙে রঙিন হতে চান আল্লাহ ঘুমায় না তো আপনিও ঘুমান না ঘুমের আর একটা গভীর নাম আছে ওটার নাম হচ্ছে হুজুদ আওয়াজ করে বলেন তো ওটার নাম ওটা মাঝরাতে রাতে শেষ রাতে যে একটা গভীর ঘুম আসে এটার বলে হুজুদ দেখবেন যে শেষ রাতে একটা এমন মজার ঘুম আসে কম্বলটা টেনে টেনে এসিটা ছেড়ে দিয়ে আর ঘুমাইতে মনে চায় আরেকটু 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 ঘুমাই এরকম একটা ঘুম আছে না আরামের ঘুম তো আরামের মাঝরাতের গভীর ডিপ স্লিপিং ওইটারে আরবিতে বলে হুজুদ বলে। এই হুজুদের ঘুমকে হুজুত করে যে নামাজটা পড়া হয় ওইটাকেই বলা হয় সলাতুল হুজুদ বা পড়েন সুবাহ আল্লাহ হুজুদকে স্যাক্রিফাইস করে আপনি নামাজ পড়েছেন এই এই নামাজটার নাম সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ অমিনালি ফা তাহ বিহিনা ফিল্লা আপনি যদি প্রশংসার স্থানে উন্নীত হতে চান তাহলে রাতের সালাদ পড়তে হবে বিষ্ণু ইসা ইসলাম দীর্ঘ সময় এই ক্যামুল্লাইলটা করতেন শেষদায় কত লম্বা ছিলেন তো একটু আগেই বললাম কত লম্বা ছিল এক একটা শেষদায় দায় পঞ্চাশটা আয়াত তালাত করা যায় এত লম্বা সময় তিনি শেষ দায় থাকতেন সুবাহান আল্লাহ আর কত দাঁড়িয়ে থাকতেন এটার বলে লাভ নেই দাঁড়িয়ে থাকতে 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 হাত ধরে যেত এরপরে হাত ছেড়ে দিতেন তারপর কোরআন তলাত করতেছেন আবার একটু ভাল লাগলে আবার হাত বাঁধতেন দাঁড়িয়ে থাকতে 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 হাতটা তাতা ফতরা কদামা পা দুইটা ফুল এরকম মোটা হয়ে যেত আম্মাদা নায়েশা বলতেন ইয়া রাসূলুল্লাহ কদ গফির আলা কামা তাকদ্দামা মিন যামবিকা ওয়া আপনার তো এমনি গুনাহ নাই কিন্তু আল্লাহ ঘোষণা দিয়েছে আপনার আগের পরের সব গুনাহ মাফ আপনার কোনো গুনাই নাই আপনি এত কষ্ট কেন করেন বিষ্ণুনি বলেন ইয়া আ আফালা আকুনা আবদান শাকুর আমি কি শুকুর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হতে চাইব না আমি কি আল্লাহর শুকুর গুজার বান্দা হতে চাইব না আল্লাহ আমাকে ক্ষমা করেছেন ঠিকই কিন্তু আমার তো কিছু দায়িত্ব আছে আমি কি নিজেকে সর্বোচ্চ ভাবে আল্লাহর কাছে পেশ করব না সারা রাত দাঁড়িয়ে বিষ্ণু ইসলাম এরকম কে আমল লাইল করতেন তাহলে আল্লাহ তালার প্রিয় হওয়ার প্রফিটিক যে সাজেশন এর একটা হচ্ছে কোরআন তালাওয়াত করা দুই নাম্বার হচ্ছে

মুখুল ইবাদা দোয়া হচ্ছে ইবাদতের নির্যাস দোয়া কি ইবাদতের নির্যাস এবং আল্লাহর কাছে চাইলে আল্লাহ খুশি হয় না চাইলে আল্লাহ বেজার হয় ইন্টারেস্টিং না ব্যাপারটা আর দুনিয়াতে বারবার চাইলে খুশি হন আপনি একটা বিষয় নিয়ে একজনের কাছে গেলাম ভাই একটু বিপদে পড়ছি একটু হেল্প করেন করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই আমার তো একটু সমস্যা টাকা পয়সার একটু হেল্প করেন মুখ লজ্জায় ধরেন আবার করলো এরপরের সপ্তাহে আবার গেলাম ভাই বিপদে পড়ছি একটু হেল্প করেন এবার কেমন লাগবে বলেন তো আচ্ছা গেল এরপরে সপ্তাহে আবার এবার কি করবে দৌড় আসসালামু আলাইকুম ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ইসলামিক ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন যাতে করে সর্বপ্রথম আমার ভিডিওগুলো আপনারা দেখতে পারেন সবাইকে ধন্যবাদ আল্লাহ হাফেজ